হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার পিছনে আপনারা বিভিন্ন মডেলের বাইক দেখতে পাচ্ছেন। Pulsar একদম নতুনের মতন ফ্রেশ কন্ডিশনের চারটা Pulsar বাইক আছে, একদম নতুনত্ব। Pulsar single disc, Pulsar double disc এবং Pulsar এবিএস, সব মডেলের বাইক আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে প্রত্যেকটা বাইকের প্রাইস সম্পর্কে জানাবো এবং কন্ডিশন সম্পর্কে জানাবো। তো ভিউয়ার, চলুন ভিডিওটি শুরু করি। আপনারা যারা ঈদের আগে কম প্রাইসের মধ্যে বাইক নিতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে বাইক নিতে পারেন। আমাদের শোরুমে বিভিন্ন কালেকশনের বাইক আছে, কম প্রাইসের মধ্যে আমি আপনাদেরকে দিতে পারবো। তো ভিউয়ার, চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে আমি আপনাদেরকে দেখাবো Pulsar ডবল ডিস্কের একটি বাইক, একদমই ফ্রেশ কন্ডিশন, নতুনের মতন আছে, খুব অল্প কিলোমিটার চলা, ইঞ্জিন কন্ডিশন একদমই ইনটেক, প্লাস বগুড়ার নাম্বার করা আছে, হাফ টাকার নাম্বার করা, একদম ফ্রেশ কন্ডিশন আছে বাইক, কোনো ধরনের দাগ স্পট স্ক্র্যাচ কোনো কিছুই নাই। আপনারা যারা নতুনের মতন Pulsar কিনতে যাচ্ছেন ডবল ডিস্কের, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে এই বাইকটি নিতে পারেন। তো এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিব হচ্ছে অনলি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা আপনার ডবল ডিস্কের Pulsar বাইক পেয়ে যাচ্ছেন। তারপর আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে Pulsar এবিএস বাইক। আপনারা অনেকে নতুনত্ব এবিএস বাইক খুঁজেছেন দুই হাজার তেইশের মডেলের, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে এই বাইকটি নিতে পারেন। বাইকটি ডবল ডিস্কের, double disc dual channel A B S, বর্তমান নিউ মডেল বাইক, একদম নতুনত্ব কন্ডিশনে আছে বাইকটি, দেখতেই পাচ্ছেন। আর আমাদের শোরুমের কোনো বাইকে কিন্তু কোনো ধরনের দাগ স্পট নাই, একদমই ফ্রেশ কন্ডিশন নতুনত্ব বাইকগুলো আমরা সেল করে থাকি। তো এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিব হচ্ছে এক লক্ষ আটষট্টি হাজার টাকা। এক লক্ষ আটষট্টি হাজার টাকা Pulsar এবিএস বাইক, এক লক্ষ আটষট্টি হাজার টাকা Pulsar এবিএস দুই হাজার তেইশের মডেলের বাইক। তারপর আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন হচ্ছে Pulsar আরেকটি বাইক, একদম fresh condition, single double ডিস্কের বাইক। এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিব হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা। এক লক্ষ ষাট হাজার টাকা আপনারা পেয়ে যাচ্ছেন Pulsar ডবল ডিস্কের একটি নতুনত্ব বাইক, ফ্রেশ কন্ডিশন। তারপর আপনাদেরকে দিব হচ্ছে আরেকটি বাইক Pulsar, বগুড়ার নাম্বার করা, এটাও কিন্তু নাম্বার করা, ফ্রেশ কন্ডিশন আছে, এটাও বগুড়ার নাম্বার করা, ডবল ডিস্কের বাইক, ফ্রেশ কন্ডিশন, এক লক্ষ পঁচপান্ন হাজার টাকায়। ডবল ডিস্কের বাইক এক লক্ষ পঁচপান্ন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। তারপর আবার নাম্বার করা পাচ্ছেন কিন্তু বগুড়ার। তো ভিউয়ার্স, চারটা বাইকের প্রাইস সম্পর্কে আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। তো তারপর আমি আপনাদেরকে আরেকটি এবিএস বাইক দেখাবো, এটাও ফ্রেশ কন্ডিশন আছে, জয়পুরহাটের নাম্বার করা বাইক, একদমই ফ্রেশ, নতুনের মতন bike, A B S, dual channel A B S. তো এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিব এক লক্ষ আটাত্তর হাজার টাকা। তো আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। তারপরেও আপনাদের জন্য হালকা একটু করে সম্মানে আছে, আমি আপনাদেরকে যেগুলো প্রাইস বললাম তারপরেও হালকা একটু সম্মানে আছে, আপনারা আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। যে কোনো মডেলের বাইক নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।